মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও আধুনিক বাংলাদেশের স্থপতি সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গত তেসরা জুন বাদ আসর কামরাঙ্গীরচর ব্যাটারিঘাট এলাকায় দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একান্ত সাহস, দেশপ্রেম এবং নেতৃত্ব গুণের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন। উনিশশো একাশি সালের ত্রিশে মে এক সেনা অভ্যুত্থানে তিনি শাহাদাত বরণ করেন। শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনসমূহ সারা দেশে নানা কর্মসূচি পালন করে। তারই অংশ হিসেবে কামরাঙ্গীরচর থানা যুবদলের উদ্যোগে আয়োজন করা হয় এক দোয়া মাহফিল ও খাবার বিতরণ কর্মসূচির। দোয়া মাহফিল শেষে দুস্থ ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। এ সময় সাধারণ মানুষজন খাবার নিতে হুমড়ি খেয়ে পড়েন। এই আয়োজনের পেছনে ছিল মানবিক চেতনা, ছিল শহীদ জিয়ার আদর্শের প্রতি শ্রদ্ধা। যুবদলের নেতারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন সাধারণ মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ একজন নেতা। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এই আয়োজন করেছেন, যাতে সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোর মুখে একটু হাসি ফোটে। এই খাবার বিতরণ কর্মসূচিতে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামরাঙ্গীরচর থানা ও ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দ ও কর্মীরা, যারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো আয়োজনটি সুষ্ঠুভাবে পরিচালনা করেন। যেখানে রাজনৈতিক কর্মসূচি অনেক সময় বিতর্ক জন্ম দেয়, সেখানে এই ধরনের মানবিক উদ্যোগ সমাজে একটি ইতিবাচক বার্তা দেয়। শহীদ জিয়ার আদর্শ শুধু রাজনৈতিক দর্শন নয়, তা ছিল মানুষের পাশে দাঁড়াবার একটি শিক্ষা। যুবদলের এই আয়োজন সেই শিক্ষাকেই আরও একবার বাস্তবে রূপ দিয়েছে।
এই আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, রাজনীতি যদি হয় মানুষের কল্যাণে নিবেদিত, তবে সেটি সমাজের জন্য সত্যিকারের আশীর্বাদ হয়ে ওঠে।